হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। আবার কেউ কেউ এই একাদশী তিথিকে পাপাঙ্কুশা একাদশী নামেও বলে থাকেন বা অভিহিত করে থাকেন। আশ্বিন মাসের নবরাত্রির পরে যে একাদশী হয় তাকে বলা হয় পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী। পাপের মধ্যে অঙ্কুশ লাগায়, অর্থাৎ পাপ থেকে উত্তীর্ণ করে যে একাদশী, বা যে একাদশীর পালনে আমরা পাপ থেকে মুক্ত হই বা পাপ থেকে উত্তীর্ণ হতে পারি, তাই হচ্ছে পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী। আর এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ ও অর্জুন সংবাদে বলা হয়েছে। ভক্তবৃন্দ, এখন আমরা পাঠ করব শ্রী শ্রী পাপাঙ্কুশা একাদশী বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো ব্রত নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসেই লাভ করা যায়। হে রাজন, গয়াকাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা কিন্তু পুণ্যস্থান নয়।
হে ভূপাল, একাদশী ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি তিল, গাভী, স্বর্ণ, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবনে কামারশালার হাপড়ের মতো বিফল হয়। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুল, নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও কিন্তু রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। ভক্তবৃন্দ, এই হলো শ্রী শ্রী আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রত পালন করার জন্য আমাদের কি কি নিয়মে পালন করতে হবে বা এই একাদশীর দিন আমাদের কি কি করতে হবে তা নিয়ে এই চ্যানেলে পূর্বেই ভিডিও প্রদান করা আছে। আশা করি আপনারা দেখে নেবেন, এতে আপনাদের সুবিধেই হবে। তাছাড়াও বলি, এই একাদশী তিথির দিন আমাদের ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃ স্নান করে ভগবানের আরতি, সেবা পূজা আদি সম্পন্ন করতে হবে এবং ভগবানের কাছে আমরা সংকল্পবদ্ধ হব যে হে ভগবান, আমি তোমার এই সবচেয়ে বড় যে পালনীয় তিথি একাদশী তিথি সংকল্প কাজে আমি নিজেকে সমর্পণ করছি বা আমি করতে যেন সমর্থ হই, এই আশীর্বাদটুকু করবেন। এছাড়াও সংকল্প মন্ত্র একাদশীর থাকে। সেই সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাং নিরাহার স্থিত্বা অহম অপরেহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ ভব শরণম মে ভবচ্যুত। এই সংকল্প মন্ত্রে সংকল্পিত হয়ে শ্রী শ্রী একাদশী তিথি ভগবানের প্রিয় তিথিগুলো পালন করবেন। এরপরে বলি, এই একাদশী তিথির পূর্বের দিন, পালনের পূর্বের দিন আমাদের কিন্তু হবিষণ্ণ গ্রহণ বা নিরামিষ গ্রহণ করতে হয়। একাদশীর দিন কিন্তু কোনো রকম পঞ্চশস্য আমাদের ভক্ষণ করা উচিত নয়। আর পঞ্চশস্য কি বা কি কি বর্জনীয় এই একাদশী তিথিতে তা নিয়েও পূর্বে ভিডিও প্রদান করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই এই দিন আপনারা বেশি বেশি করে হরি নাম জপ, হরি নাম সংকীর্তন, ভগবানের নাম গান ইত্যাদি শ্রীলীলা সব কিছুই আপনারা শ্রবণ করবেন। কারণ একাদশীতে আমাদের ভজন বেশি করে করতে হবে, ভোজন নয়। ভোজনের থেকে ত্যাগ করে, অর্থাৎ ভোজনের সঙ্গ ত্যাগ করে ভজনে আমাদের সঙ্গ দিতে হবে। সব থেকে বড় কথা হলো যে যে কোনো একাদশী তিথি কিন্তু পালনের দিন আমাদেরকে বেশি বেশি করে কিন্তু, বা আমরা চাইলে সবার ক্ষেত্রে তো সমান সম্ভব হয় না, তাই অবশ্যই এই একাদশী তিথির দিন আমাদের যে একাদশী আমরা করছি সেই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে হবে। অবশ্যই আপনারা ভক্তি ভরে শ্রবণ করবেন। আর একাদশী তিথিতে অবশ্যই আপনারা কেউ জল, ফল ইত্যাদি সহযোগে আপনারা একাদশী তিথিকে পালন করবেন। কেউ চাইলে অবশ্যই নির্জলা করতে পারেন, তবে কোনো রকম পঞ্চশস্যাদি গ্রহণ করে নয়। অবশ্যই ভক্তবৃন্দ একাদশী তিথি পালন করবেন আর যথাসময়ে একাদশীর পালন করবেন। আর পরবর্তী ভিডিওতে শ্রী শ্রী এই পাশাঙ্কুশা একাদশীর পালন সময় নিয়ে বলা থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন এবং পারণ মন্ত্র দেওয়া থাকবে, অবশ্যই সঠিক সময়ে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে বা আপনারা কিছু জানতে পারেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিগত কয়েক মাস, 3 থেকে 4 মাস আপনাদের কাছে কোনো ভিডিও প্রদান করতে পারিনি বা কোনো স্বাস্থ্যসম্মত কথা তুলে ধরতে পারিনি, কারণ আমার নিজস্ব অসুবিধার কারণে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। সবাই সুস্থ থাকবেন।